তিনশো পঞ্চাশ টাকায় ডেমরার মতো যায় তিনতলার রেস্টুরেন্টে ভাই আনলিমিটেড সুইমিং করতে পারবা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা শুধুমাত্র ডেমরা অঞ্চলেই সম্ভব, ঠিক আছে? কাপল প্লেটার অস্থির না?
হাওয়াই রেস্টুরেন্টে ঢুকতেই দেখবেন এইরকম সুন্দর বাচ্চাদের আকর্ষণীয় একটা প্লে জোন আছে। একদম নিচেই হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট জোনটা। আসো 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 আসো, দেখো রেস্টুরেন্টের জোনটা দেখো কত বড়। এখানে বসে একদম এসির মধ্যে বসে খাবার খেতে পারবে। আর হাওয়াই রেস্টুরেন্টে কিন্তু একশো নিরানব্বই টাকা থেকে খাবার শুরু। আমি ওনাদের সেকেন্ড ফ্লোরটা যদি একটুখানি দেখাই, একটু আসো আসো আসো। এই যে দেখো, এই হচ্ছে সেকেন্ড ফ্লোরটা, এখানে নামাজও পড়া যায়।
ওরে, এটা তো ইয়াই স্টাইলে করা, পুরো লন্ডন স্টাইলে।
এইটা হচ্ছে কনভেনশন সেন্টার, কনভেনশন সেন্টার দেখছো কি সুন্দর না? আমার কাছে মনে হয় এই হাওয়াইয়ের এই কনভেনশন সেন্টারে তিনশো প্লাস মানুষের অ্যারেঞ্জ করা যাবে। রুফটপটা একটু দেখাই, আসো আসো ভাই। এই হাওয়াই রেস্টুরেন্টে দাঁড়াইলে, রুফটপে উঠলে আমার মনে হয় পুরো ড্যামরাটাকে দেখা যাবে। দেখো এখান থেকে দাঁড়ায় পুরো নিচে কি সুন্দর দেখা যাইতেছে।
অনেক সুন্দর ভিউ। ও
তিনশো পঞ্চাশ টাকার এই আনলিমিটেড সুইমিং প্লাস হচ্ছে এইরকম সুন্দর একটা পরিবেশে বসে দেখো রুফটপটা কি সুন্দর না? ও এইদিকেও মনে হয় বসতে পারবে, তাই না?
এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা, এইখানে স্টেজটা কেন করছে?
এখানে আরেকটা স্টেজ করতেছে ওরা, নতুন করে করবে বলছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমার কাছে মনে হয় কি রুফটপে আসলে যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবে। আচ্ছা, এই স্টেজটা কি ফ্রিতে দিবে?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি।
ফ্রিতে?
হ্যাঁ ফ্রি।
ভাই ডেমরাবাসী যারা আছেন তারা চোখ বন্ধ করে বার্থডে প্রোগ্রাম, বিয়ে বাড়ির যে কোনো প্রোগ্রাম, কাবিনের প্রোগ্রাম, যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু হচ্ছে এই হাওয়াই রেস্টুরেন্টে করতে পারবেন।
আর এই রুফটপের ভিউ কি সুন্দর ভাই রে, মাথাই নষ্ট।
ভাই এখানে দেখো একটা দোলনা আছে, দেখো দেখো তোমাদের দেখাই। আর এই রুফটপে দাঁড়িয়ে জাস্ট ওইখানে সুইমিং পুলটাও দেখা যাবে, দেখছো?
ওহ কি সুন্দর।
এই যে দেখো, এই রুফটপে বসে কিন্তু আপনারা একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার যে জনপ্রতি প্যাকেজটা আছে আনলিমিটেড সুইমিং এর, সেটা কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন। এটা ওই হাওয়াই রেস্টুরেন্টে আপনারা তিনশো পঞ্চাশ টাকার অফারটা অ্যাভেল করতে পারবেন দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সো হাওয়াই রেস্টুরেন্টে ছয়শো নিরানব্বই টাকার প্যাকেজের পাশাপাশি আমি তাদের যেই রিজনেবল রাইস বোল প্ল্যাটারগুলো আছে সেটা নিয়েছি। একটা হচ্ছে ক্রিস্পি হান্ডি রাইস বোল, আর একটা হচ্ছে বারবিকিউ হান্ডি রাইস বোল। এটার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা। আমার কাছে মনে হয় একশো নিরানব্বই টাকা হিসেবে আমি যদি ক্রিস্পি হান্ডি রাইস বোলটা দেখাই, এখানে কিন্তু রাইসের পরিমাণ বেশ আছে এবং চার পিস ক্রিস্পি চিকেন আছে। চিকেনের সাইজগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড। আর অন্যদিকে যদি আমি বারবিকিউ রাইস বোলটা দেখাই, হান্ডি রাইস বোল, এখানেও চিকেনের সাইজগুলো বেশ ভালো এবং রাইসের পরিমাণটা যদি দেখাই, অ্যাভারেজে হচ্ছে দুইটা হান্ডিতে রাইসের পরিমাণ একদমই সিমিলার। ছয়শো নিরানব্বই প্ল্যাটারে দেখেন দুইজনের প্ল্যাটার যেহেতু, আমার কাছে মনে হয় কি জানেন, এই ছয়শো নিরানব্বই টাকার প্ল্যাটারে এই যে চিকেন সিজলিংটা দিয়েছে, এই সিজলিংটাই আমার কাছে মনে হয় অনেক বেশি প্রাইসের। বাট এইখানে কিন্তু ছয়শো নিরানব্বই প্ল্যাটারে মানে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকার প্লেটারে কিন্তু আপনারা হচ্ছে সিজলিংটাও পাচ্ছেন এবং চার পিস হচ্ছে চিকেন উইংস এবং হচ্ছে লেগ পিসও পাচ্ছেন, বারবিকিউ চিকেন যেটা। আর এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে ভেজিটেবল পাচ্ছেন আর হচ্ছে স্ট্যান্ডার্ড পরিমাণের হচ্ছে আপনার ফ্রাইড রাইস পাচ্ছেন। এছাড়াও যদি ছয়শো নিরানব্বই টাকার আরও একটা প্যাকেজ দেখাই, সেখানেও আপনি হচ্ছে দুজনের সমপরিমাণে হচ্ছে রাইস পাবেন, ভেজিটেবল পাবেন, দুই পিস হচ্ছে থাই চিকেন ফ্রাই পাবেন, ইভেন এখানে দেখেন চিলি চিকেনটাও পাবেন। সো দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে একটাতে আপনি পাচ্ছেন সিজলিং আর আরেকটাতে হচ্ছে থাই চিলি চিকেন। সো আমার কাছে মনে হয় একদম কমপ্লিটলি আনলিমিটেড সুইমিং সহ এই ছয়শো নিরানব্বই টাকার কাপল প্যাকেজটা আমার কাছে মনে হয় একদমই ওয়ার্থ ইট হবে। বাই the way, হাওয়াই রুফটপের লোকেশন হচ্ছে ডেমরা সারুলিয়া বড় ভাঙা স্টাফ কোয়ার্টারের ঠিক পাশে। সো যারা যারা এখনো পর্যন্ত আসেন নাই, দ্রুত দ্রুত ছয়শো নিরানব্বই টাকার এই কাপল প্যাকেজটা আনলিমিটেড সুইমিং সহ অ্যাভেল করার জন্য দ্রুত চলে আসবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।